সবকিছু ঠিকঠাক চলছে না, অর্থাৎ আপনার মন মতো চলছে না, এই জন্য প্রচণ্ড রাগ হয় না? আমারও হতো। কিন্তু যখন থেকে বুঝতে শিখেছি, জানতে পেরেছি সৃষ্টিকর্তা আমার জন্য যে রিজিকটা রেখেছেন সেটার কেউ ভাগও করতে পারবে না, ভোগও করতে পারবে না, তখন থেকে আমার হৃদয় চিন্তামুক্ত এবং প্রশান্ত হয়ে গিয়েছে। সেদিন থেকে আমি কাউকেই আর আমার প্রতিদ্বন্দ্বী ভাবিনি, কারোর ভালো দেখে হিংসায়ও জ্বলিনি, কেউ আমার সাথে খুব খারাপ করলে খুব বেশি কষ্টও পাইনি। জীবনে যা পাইনি তার কোনোটাই আমার ছিল না, আর যেটা পেয়েছি আলহামদুলিল্লাহ সেটা সৃষ্টিকর্তা আমার জন্যই রেখেছিল। একটা দীর্ঘ শ্বাস ছেড়ে সবকিছু সৃষ্টিকর্তার উপরে ছেড়ে দিন, দেখবেন হৃদয় এবং মন দুটাই অনেক হালকা হয়ে যাচ্ছে। নিজের রিজিক নিয়ে কেউ কখনো দুশ্চিন্তা করবেন না প্লিজ, কারণ এই রিজিকের ভাগ উপরে হয়। সৃষ্টিকর্তা যেটা উপরে আপনাকে দিচ্ছেন, পৃথিবীর কোনো মানুষ সর্বোচ্চ শক্তি দিয়েও সেটা আপনার থেকে ছিনিয়ে নিতে পারবে না। এই বিশ্বাসটা মনের ভিতরে গেঁথে নেন, দেখবেন মন সবসময় ভালো থাকবে। জুম্মা মুবারক সবাইকে, আল্লাহ হাফেজ। সবকিছু ঠিকঠাক চলছে না, অর্থাৎ আপনার মন মতো চলছে না, এই জন্য প্রচণ্ড রাগ হয় না? আমারও হতো। কিন্তু যখন থেকে বুঝতে শিখেছি, জানতে পেরেছি সৃষ্টিকর্তা আমার জন্য যে রিজিকটা রেখেছেন সেটার কেউ ভাগও করতে পারবে না, ভোগও করতে পারবে না, তখন থেকে আমার হৃদয় চিন্তামুক্ত এবং প্রশান্ত হয়ে গিয়েছে। সেদিন থেকে আমি কাউকেই আর আমার প্রতিদ্বন্দ্বী ভাবিনি, কারোর ভালো দেখে হিংসায়ও জ্বলিনি, কেউ আমার সাথে খুব খারাপ করলে খুব বেশি কষ্টও পাইনি। জীবনে যা পাইনি তার কোনোটাই আমার ছিল না, আর যেটা পেয়েছি আলহামদুলিল্লাহ সেটা সৃষ্টিকর্তা আমার জন্যই রেখেছিল। একটা দীর্ঘ শ্বাস ছেড়ে সবকিছু সৃষ্টিকর্তার উপরে ছেড়ে দিন, দেখবেন হৃদয় এবং মন দুটাই অনেক হালকা হয়ে যাচ্ছে। নিজের রিজিক নিয়ে কেউ কখনো দুশ্চিন্তা করবেন না প্লিজ, কারণ এই রিজিকের ভাগ উপরে হয়। সৃষ্টিকর্তা যেটা উপরে আপনাকে দিচ্ছেন, পৃথিবীর কোনো মানুষ সর্বোচ্চ শক্তি দিয়েও সেটা আপনার থেকে ছিনিয়ে নিতে পারবে না। এই বিশ্বাসটা মনের ভিতরে গেঁথে নেন, দেখবেন মন সবসময় ভালো থাকবে। জুম্মা মুবারক সবাইকে, আল্লাহ হাফেজ। সবকিছু ঠিকঠাক চলছে না, অর্থাৎ আপনার মন মতো চলছে না, এই জন্য প্রচণ্ড রাগ হয় না? আমারও হতো। কিন্তু যখন থেকে বুঝতে শিখেছি, জানতে পেরেছি সৃষ্টিকর্তা আমার জন্য যে রিজিকটা রেখেছেন সেটার কেউ ভাগও করতে পারবে না, ভোগও করতে পারবে না, তখন থেকে আমার হৃদয় চিন্তামুক্ত এবং প্রশান্ত হয়ে গিয়েছে। সেদিন থেকে আমি কাউকেই আর আমার প্রতিদ্বন্দ্বী ভাবিনি, কারোর ভালো দেখে হিংসায়ও জ্বলিনি, কেউ আমার সাথে খুব খারাপ করলে খুব বেশি কষ্টও পাইনি। জীবনে যা পাইনি তার কোনোটাই আমার ছিল না, আর যেটা পেয়েছি আলহামদুলিল্লাহ সেটা সৃষ্টিকর্তা আমার জন্যই রেখেছিল। একটা দীর্ঘ শ্বাস ছেড়ে সবকিছু।